প্রতি বছর Eid ul Adha এলেই ঘরে ঘরে শুরু হয় কোরবানির প্রস্তুতি। বাড়ির উঠোনে এসে দাঁড়ায় গরু, ছাগল বা উট। ঘণ্টা বাজে, বাজারের গল্প চলে, আর ঠিক তখনই একজোড়া কৌতূহলী চোখ সেগুলোকে দেখে চুপচাপ। আমি বলছি শিশুর কথা। শিশুরা কোরবানিকে দেখে ভিন্নভাবে, একেবারে তাদের ছোট ছোট হৃদয়ের চোখ দিয়ে। বাবা চাচার সঙ্গে গিয়ে গরু বা ছাগল পছন্দ করা শিশুদের কাছে যেন এটি এক উৎসবের শুরু। পশুকে নিজের মতো নাম দেওয়া, তাকে খাওয়ানো, গোসল করানো, এই পুরো প্রক্রিয়াটি শিশুদের কাছে এক নতুন বন্ধুত্বের গল্প তৈরি করে। তবে ঈদের দিন সকালে যখন সেই প্রিয় পশুটিকে জবাই করা হয়, তখন অনেক শিশুর মুখে পড়ে নীরবতা। কেউ কেউ চোখের পানি নিয়ে দূরে সরে দাঁড়ায়, কেউ আবার বুঝে উঠতে পারে না এতদিন যাকে আদর করছিল তাকে কেন কেটে ফেলা হলো। শিশুরা প্রশ্ন করে, কেন কাটা হবে আমাদের প্রিয় গরুটি? ওরা বুঝে ওঠে না উৎসর্গ, ত্যাগ কিংবা আত্মসমর্পণের ধর্মীয় তাৎপর্য। তাদের কাছে কোরবানি মানে প্রিয় বন্ধুকে বিদায় দেওয়ার কষ্ট। এই দ্বিধা, দ্বন্দ্ব ও কৌতূহলের উত্তর দিতে গিয়ে বাবা মাকে হতে হয় অত্যন্ত দায়িত্বশীল। ইসলাম ধর্মে কোরবানির মাহাত্ম্য কি, আত্মত্যাগের প্রকৃত শিক্ষা কি, তা বুঝিয়ে বলতে হয় সহজ ভাষায়। শিশুর মানবিক বিকাশের দিক বিবেচনায় মনোবিজ্ঞানীরা বলেন, কোরবানির মতো ধর্মীয় উৎসব শিশুদের কাছে গুরুত্বপূর্ণ শিক্ষার সুযোগ হতে পারে। তবে এর জন্য প্রয়োজন বয়সভিত্তিক ব্যাখ্যা এবং আবেগকে সম্মান জানিয়ে ধাপে ধাপে বিষয়টি বোঝানো। শিশুর চোখে কোরবানির ছবি যেন রঙিন আবেগ, প্রশ্ন আর শিক্ষার মিশ্রণ। এই সময়টা হতে পারে তাদের জন্য আত্মত্যাগ, মানবিকতা এবং সহমর্মিতা শেখার এক সুন্দর সুযোগ। তাই প্রাপ্তবয়স্কদের উচিত তাদের সঙ্গে ভালোভাবে সময় দিয়ে কথা বলে আর সহানুভূতির সঙ্গে বিষয়গুলো ব্যাখ্যা করা।